আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, তিনি হসপিটালে ভর্তি আছেন, মাঝে মাঝে আইসিইউতে নিতেছেন এবং আইসিইউ থেকে মাঝে মাঝে একটু উন্নতি হলে তাকে বের করতেছেন। সেই ক্ষেত্রে দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাকর্মীরাই কিন্তু তার জন্য দোয়া করতেছেন, আল্লাহ যেন তার তাকে সুস্থতা দান করেন। সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখতে পেলাম আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরাও তার জন্য মন থেকে দোয়া করতেছে। আমিও তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, আমাদের মাঝে আবার সে সুস্থভাবে ফিরে আসুক, এটাই আমি চাই বা দেশবাসীও চায়। কারণ তিনি দীর্ঘদিন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আবারও হয়তো প্রবাদ বেঁচে থাকলে প্রধানমন্ত্রী হতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু আছে। তো আমাদের এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সহ আজ যা আরও কয়েকজন তাকে দেখতে গিয়েছিলেন। সেখান থেকে বের হয়ে এসে সাংবাদিকদের সামনে আমাদের এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, শেখ হাসিনা রায় কার্যকর হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখে। যেই হাসিনার জন্য আজকে খালেদা জিয়ার এই অবস্থা, সেই হাসিনার রায় কার্যকর হওয়া পর্যন্ত যেন আল্লাহ খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, এমনটি দোয়া করলেন আমাদের এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। সেই নিউজের কমেন্ট বক্সে পাবলিক কমেন্ট করতেছে, বাইরে ভাই আমাদের দেশের রাজনীতি কতটা প্রতিহিংসামূলক হয়ে গেছে। সে ওখানে গিয়েও রাজনীতি করতেছে, ওখানে গিয়েও সে বলতেছে যে শেখ হাসিনার রায় কার্যকর হওয়া পর্যন্ত যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখে, তারপরে কি মরে গেলে সে খুশি হইব, এরকমটি অনেকে মন্তব্য করতেছে বা অনেকে হাস্যকর বিষয়টি বলতেছে। তো যাই হোক, আমি সে বিষয়ে আর কথা বলবো না। আমি এখন কথা বলবো আমাদের দেশের রাজনীতিবিদরা যে কখন কি বলে তা হয়তো নিজেরা জেনে শুনে বলে নাকি না বুঝে বলে আমি ঠিক বুঝতে পারতেছি না। এতদিন আমরা বড় বড় আলেমদের মুখ থেকে শুনে আসতেছিলাম যে জামায়াত ইসলামকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। এখন আবার দেখতেছি যে বিএনপির এক নেতা বক্তব্য দিতেছে যে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। আমি বিষয়টা বুঝলাম না ভাই, জান্নাত কি এতই সস্তা হয়ে গেছে যা নাকি তারা আল্লাহর কাছ থেকে কন্ট্রাক্ট নিয়ে আসছে যে আমাদেরকে যারা ভোট দেবো আর আমরা আল্লাহ আপনাকে বইলা দিলাম যে ওরে জান্নাত দিয়া দিবা, তখন তাদেরকে জান্নাত দিয়া দিব। বিষয়টি কি এরকম কিনা আমি জানি না। আমি এতটুকু জানি যে আল্লাহর কাছ সাথে তো আর কোনো কিছু চলে না, ঘুষ লেনদেন চলে না। আল্লাহ তো হচ্ছে একেবারে নিরপেক্ষ বিচার করবেন, যা যে যতটুকু যে কর্ম করবেন সেই কর্ম অনুসারে আল্লাহ তাআলা তাকে সেই প্রতিফল দিবেন। আল্লাহ জাল জাররা পরিমাণ পর্যন্ত কারোর সাথে জুলুম করবেন না, ন্যায় বিচারক তিনি। অতএব <clears throat> জামাত ইসলামকে ভোট দিলেই কি এই জান্নাত পাওয়া যাবে আর বিএনপিকে ভোট দিলেই কি জান্নাত পাওয়া যাবে, এটা তারা কিসের উপরে ভিত্তি করে এই কথাগুলি বলে আমি ঠিক বুঝতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা যদি কিছু বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আবার দেখলাম জামাত ইসলামের এক নেতা বক্তব্য দিতেছে যে জামাত ইসলামকে যদি ভোট না দেয় তাহলে তাকে সমূলে এই দেশ থেকে উৎখাত করে দেওয়া হবে। আবার বরিশ সম্ভবত বরিশালের এক জামাত নেতা বলতেছে যে জামাত ইসলামকে ভোট না দিলে তাকে কোপানো হইব। সেই সব নিউজের কমেন্ট বক্সে পাবলিক কমেন্ট করতেছে, বাইরে ভাই এরা তো এখন পর্যন্ত ক্ষমতায় যাইতে পারে না, এখনই যদি এই কথা বলে তাহলে ক্ষমতায় যাইতে পারলে কি হবে? এইটাই নাকি জামাত ইসলামের আসল পরিচয়। আসলে ভাই আমি বিষয়টা বুঝতেছি না যে কিসের উপরে ভিত্তি করে এই ধরনের হুমকি দিয়ে ভোট কি নেওয়া যায়? হুমকি দিয়ে কি মানুষের ভালোবাসা আদায় করা যায়? ভালোবাসা আদায় করতে হলে ভালোবাসা দিয়েই ভালোবাসা আদায় করতে হবে। এভাবে হুমকি দামকি দিয়ে কিন্তু ভোট নেওয়া যাবে না, আর ক্ষমতায়ও যাওয়া যাবে না। আর যদিও আপনারা এই হুমকি দামকি দিয়ে ক্ষমতায় যান, তাহলে সেই ক্ষমতা কতদিন টিকবে একমাত্র আল্লাহই ভালো জানে। আমি আপনারা হয়তো আল্লাহর কথা বলেন, আল্লাহর উপর ভরসা করেন কিনা সেটা আমি জানি না, তবে আমি আল্লাহর উপর ভরসা করেই কথাটা বললাম। আল্লাহই সব কিছু ভালো জানেন। তবে এইভাবে হুমকি দামকি দেওয়া ঠিক না, এতটুকু আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।